আজকের প্রাইস হচ্ছে একদম ধামাকা প্রাইস, সব কিছুতেই ডিসকাউন্ট থাকবে। মাত্র 43,500 টাকায় আপনি সারফেস ল্যাপটপ গো পাচ্ছেন 16 জিবি র্যাম সহ। 30,500 টাকায় কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, NVMe SSD পাবেন আপনি, backlit keyboard and touch screen পাচ্ছেন মাত্র 29,500 টাকায়। ঈদের আগ পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টে আপনি একদম কম করে হলেও 500 টাকা অ্যান্ড আপনি 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো ছিল, প্রত্যেকটা ভিডিওতেই সবগুলো মোটামুটি প্রোডাক্টের প্রাইস মোটামুটি অ্যানাউন্স করা হয়েছে। তো আমার মনে হয় যে আপনি আগের ভিডিওর সাথে কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন যে আমি কতটুকু প্রাইস কম দিচ্ছি আজকের ভিডিওতে। আপনি ঈদের 2 দিন আগ পর্যন্ত আমাদের দোকান খোলা, 2 দিন আগ পর্যন্ত আপনি এই ভিডিওর যে প্রাইস সেটা আপনি পেয়ে যাচ্ছেন। ডেল এক্সপিএস পাবেন মাত্র 38,000 টাকায়। আপনি ডেল এক্সপিএস পাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন, যেটার প্রাইস ছিল 40,000 টাকা। সো আমি বলি যে 38,000 টাকায় ডেল এক্সপিএস আপনি মার্কেটে খুঁজেন কোথাও পাবেন না। এক্সপিএস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম লেটেস্ট যেটা আসছে এক্সপিএস, সেটা এক্সপিএস এর নাম উচ্চারণ করলেই 1.5 লাখ টাকা উচ্চারণ করা লাগে আসলে। তো আমি বলবো যে আপনি সারফেস পাবেন হচ্ছে মাত্র 43,500 টাকায় আপনি সারফেস ল্যাপটপ গো পাচ্ছেন 16 জিবি র্যাম সহ and 256 GB SSD, backlit keyboard, fingerprint sensor থাকছে হচ্ছে পাওয়ার বাটনে, অ্যান্ড আপনি ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন, একদম ফ্রেশ ইউনিট দেখতে পাচ্ছেন, কিউট। সো এগুলোর প্রাইস হচ্ছে খুবই রিজনেবল। অ্যান্ড তাছাড়া আপনি ম্যাকবুক প্রো, এয়ার সবগুলোই অ্যাভেলেবল থাকবে। আপনি থিঙ্কপ্যাডের এর আগে আমি T490 কিন্তু দিয়েছিলাম 30,000 টাকায়, 16 জিবি র্যাম সহ টাচ স্ক্রিন। সো আমি বলছি যে আপনি 29,500 টাকায় পাবেন, 29,500 টাকায় কোর i5-এর 8 জেনারেশন। এখন আপনি ভাবতে পারেন যে 500 টাকা ডিসকাউন্ট, এটা আবার কেমন ডিসকাউন্ট? 500 টাকা অনেক কিছু। যারা এই বাজেটের একটা ল্যাপটপ কিনতে চায়, 30,000 টাকা শুনে কিন্তু অনেক আমার কাছে ক্লায়েন্ট এসেছিল, কিন্তু তারা আলটিমেটলি শেষ পর্যন্ত ওই 500 টাকার জন্যই কিন্তু অনেকজন দামাদামি করে যে ভাই 500 টাকা কেন কমাবেন না। সো আমি মনে হয় যে আজকে আপনার সব কিছুই মানে করে দিয়েছি আপনাদের জন্য। 500 টাকা এটার জন্য অনেক কিছু। এমনিতেই এই জায়গায় 2,000 টাকার ডিসকাউন্ট করা আছে, এরপরও 500 টাকা আমি আরও ডিসকাউন্ট করে দিচ্ছি। আপনি 29,500 টাকায় কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, NVMe SSD পাবেন আপনি, backlit keyboard and touch screen পাচ্ছেন মাত্র 29,500 টাকায়। থিঙ্কবুক পারচেস করতে পারেন 37,000 টাকায়। আপনি ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন, একদম থিঙ্কবুক পাবেন হচ্ছে মাত্র 37,000 টাকায়। এটার ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া আছে একদম পাওয়ার বাটনে, and backlit keyboard, fingerprint sensor, Harman audio system and একদম ফ্রেশ ইউনিট, একটা স্ক্র্যাচ আপনি পাবেন না। প্রাইস হচ্ছে 37,000 টাকা।
ঈদের আগ পর্যন্ত। ঈদের পরে প্রাইস বেড়ে যাবে ইনশাল্লাহ। আমার মনে হয় যে বেড়ে যেতে পারে, কারণ এই প্রাইস তো আর থাকবে না, অবশ্যই আমাদের আগের প্রাইসে চলে যাবে। আজকের প্রাইস হচ্ছে একদম ধামাকা প্রাইস, সব কিছুতেই ডিসকাউন্ট থাকবে। ম্যাকবুক পাচ্ছেন মাত্র 63,000 টাকায় আপনি পাচ্ছেন, 2017 and 8 GB RAM, Core i5-এর and 256 GB SSD, 63,000 টাকায়। এর থেকে ভালো অপশন আপনি পাবেন না, মার্কেট ঘুরে যাচাই করেন। সো সারফেস ল্যাপটপ 3 পাবেন, সারফেস ল্যাপটপ 4 পাবেন। সারফেস ল্যাপটপ 3 আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 72,000 টাকায়, কোর i7-এর 10 generation and 16 GB RAM, 256 GB SSD, 15.6 inch যেটা, সেটা প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকায়। সো তাছাড়া যারা ভিক্টাস পারচেস করতে চান, ভিক্টাস অ্যাভেলেবল আছে আমাদের কাছে। 70,000 টাকা আপনি ভিক্টাস পাবেন, একদম ব্লু কালার দেখতে পাচ্ছেন, smart blue colour, and RAM পেয়ে যাচ্ছেন আপনি 8 GB and 512 GB SSD, 144 hertz রিফ্রেশের display পেয়ে যাচ্ছেন অ্যান্ড আপনি রাইজেন 5-এর 5000 সিরিজ এইচ প্রসেসর পেয়ে যাচ্ছেন and backlit keyboard, bang ওলুফসেনের sound system সব কিছুই সাথে থাকছে। অ্যান্ড এটা একদম নতুন পারচেস করবেন 70,000 টাকা। তো এরপরে যদি আমি দেখাই, আপনি 2,70,000 টাকার জিনিস 1,18,000 টাকায় পারচেস করতে পারেন। 1,20,000 টাকা প্রাইস ছিল ডিসকাউন্ট প্রাইস দিয়ে। সো 1,18,000 টাকা, এটা বেস্ট প্রাইস। এনভিডিয়া জিফোর্স RTX এর গ্রাফিক্স পাচ্ছেন and Core i7 12 generation, 16 GB RAM, 512 GB SSD, 512 GB SSD, backlit keyboard and Bang ওলুফসেনের sound system সব কিছুই সাথে থাকছে। সো 360 ডিগ্রি করে ইউজ করতে পারবেন। আপনি এনভিডিয়া জিফোর্স RTX এর 2070 গ্রাফিক্স পাচ্ছেন 4 GB। তাছাড়া আপনি ম্যাকবুকের প্রচুর কালেকশন পাবেন। আপনি 2012 থেকে শুরু করে 2018-19 পর্যন্ত প্রচুর ম্যাকবুকের কালেকশন আছে, এয়ার আছে, প্রো আছে, যার যেটা প্রয়োজন আপনি পারচেস করতে পারেন। খুবই রিজনেবল, মাত্র 20,000 টাকা থেকে শুরু। আসলে এগুলা 20,000 টাকা যে ম্যাকবুক পাওয়া যায় তাই তো বেশি। অ্যান্ড তাছাড়া আপনি 20,000 টাকার মধ্যে যদি উইন্ডোজ পারচেস করতে চান, আপনি এটা 20,500 টাকা পারচেস করতে পারেন। কোর i5-এর 6 generation, 8 GB RAM and 256 GB SSD, backlit keyboard and fingerprint sensor, full HD display দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ ইউনিট। ডেলের ল্যাটিটিউড 7400 পারচেস করবেন মাত্র 27,000 টাকায় ঈদের আগ পর্যন্ত। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, backlit fingerprint সব কিছু অ্যাভেলেবল থাকবে, NFC supported. এগুলা সবগুলোই মোটামুটি আমাদের কাছে যা প্রোডাক্ট আছে 70% প্রোডাক্ট হচ্ছে NFC supported পাবেন আপনি। প্রাইস হচ্ছে 27,000 টাকা। অ্যান্ড আপনি যদি 15.6 রাইজেন পারচেস করতে চান, রাইজেন 3 5000 সিরিজ মাত্র 35,000 টাকায়। রাইজেন 3 5000 সিরিজ, আমি জাস্ট বলে দিচ্ছি, রাইজেন 3 5000 সিরিজ আপনি backlit keyboard, fingerprint sensor, full HD display, 15.6 inch দিয়ে আপনি কোথাও পাচ্ছেন না, জাস্ট আপনি জি ফোর্সে পাবেন। আপনি জি ফোর্সে আসুন, আপনি দেখেন Ryzen 3 5000 series, that means আপনি Core i3 11 gen purchase করতে পারেন এই প্রাইসে, একদম ফ্রেশ ইউনিট। আপনি প্রোডাক্টটা দেখেন কতটা ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র 35,000 টাকা আপনি এটা পারচেস করতে পারবেন, 15.6 ইঞ্চি। তাছাড়া আপনি 42,000 টাকায় Ryzen 7-এর 4000 সিরিজ পারচেস করেন, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছু অ্যাভেলেবল, 15.6 ইঞ্চি ডিসপ্লে, একদম full fresh unit, Ryzen 7 4600 processor, 8 GB DDR4 এর 3200 মেগাহার্জের RAM and 256 GB PCI NVMe Gen 3 SSD। And তাছাড়া ম্যাসিভ কালেকশন অ্যাভেলেবল। আপনি যদি অ্যাসোসের জেনবুক চান অ্যাভেলেবল আছে, অ্যাসোসের ভিভোবুক চান অ্যাভেলেবল আছে, অ্যাসোসের আপনি ইনটেক বক্স চান সেটাও available, Core i5 13 generation available, Core i Ryzen 5 এর 7000 সিরিজ ইনটেক অ্যাভেলেবল, প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা, 8 GB RAM, 512 GB SSD, 15.6 inch VivoBook। And আপনি যদি Core i5 এর 13 জেন পারচেস করতে চান মাত্র 70,000 টাকায় পারচেস করতে পারেন, 15.6 ইঞ্চি। তাছাড়া আপনি যদি জেনবুক পারচেস করতে চান 13 জেন অ্যান্ড 14 জেন দুটোই অ্যাভেলেবল আছে। 14 জেনারেশনের প্রাইস হচ্ছে মাত্র 1,11,000 টাকা। অ্যান্ড আপনি যদি 13 জেন পারচেস করতে চান মাত্র 94,000 টাকায় পারচেস করতে পারেন, একদম সিল প্যাক, ওলেড ডিসপ্লে সহ, 14.5 inch display, 8 GB RAM, 512 GB SSD, PCI NVMe Gen 4 SSD পাবেন অ্যান্ড ওলেড ডিসপ্লে সহ অবশ্যই। সো এটাও আপনি ওলেড ডিসপ্লে সহ পাচ্ছেন, G9 830 G9, 13.3 inch OLED display and Evo certified, Core i5 B processor and RAM পেয়ে যাচ্ছেন 16 GB, 512 GB SSD and আপনি 12 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন মাত্র 80,000 টাকায়, 78,000 টাকা আজকের প্রাইস। সো যে প্রাইসগুলো দেওয়া হয়েছে আমি বলবো যে আপনি অনেক কমে পাচ্ছেন। আজকের ভিডিও যদি আপনি দেখে আসেন, আপনি আমার মনে হয় যে আপনি এখন পর্যন্ত যতগুলো ভিডিও দেখছেন সবগুলো ভিডিও আপনি দেখবেন যে আমার প্রাইস, আগের প্রাইসগুলো কেমন ছিল। অবশ্যই আপনি আগের প্রাইসের সাথেও অন্যান্য দোকানের অন্যান্য প্রোডাক্টের কোয়ালিটি আপনি এনশিওর করতে পারছেন না অ্যান্ড প্রাইসও এনশিওর করতে পারবেন না। সো আমি বলবো যে আজকের ভিডিও আরও কম। আপনি যদি আমাদের ঠিকানা চলে আসতে চান, মিরপুর 10 নম্বর 254 নম্বর পিলারে চলে আসুন আর আমাদের ফোন কল করলেই হবে, অথবা আপনি পশ্চিম পাশে চলে আসেন ব্লুবার্ড স্যানিটারি তিনতলায়। অ্যান্ড আপনি যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান মাত্র 500 টাকা বিকাশের মাধ্যমে আপনি অর্ডারটা কনফার্ম করে নিন অ্যান্ড আপনি দেখে এরপর প্রোডাক্টটা আপনি রিসিভ করে নেবেন। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।